নাও চা। একটু সাইড ভিডিও করে নাও।
1 0।
এই
কমলো।
অটো দেখ ফাঁকা নাকি। হেলমেটটা আমার মাথায় দে মা। নাও চা। গামছাটা এখানে এইভাবে কে দলা করে রেখেছে?
আমার গামছা, আমার গামছা।
হুম, এটা এই।
ও আমি ওটা রাখিনি, ও দলা করে জিজ্ঞেস করে দেখো, ওই দলা করে।
Hello friend, good morning, welcome back to my channel swapnopuron vlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার একগুচ্ছ স্বপ্নপূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও বিন্দাস আছি। আসলে বিন্দাসটা বলতে গিয়ে আটকে যাচ্ছিলাম, কারণ সকাল থেকে আমার শরীরটা প্রচুরই খারাপ ছিল। সকাল বলবো না, আগের দিন রাত থেকে, রাত প্রায় 2টো থেকে শরীরটা একটু খারাপ ছিল, একটু না ভালোই খারাপ, সেই জন্য আর বিন্দাস থাকতে আছি বলতে পারলাম না। তো ঘড়িতে কটা বাজে তোমরা তো দেখেই নিলে। আর আজকে হচ্ছে মঙ্গলবার। আসলে আমি কথাগুলো বলছিলাম, ভয়েসটা আমাকে মিউট করে দিতে হলো, কারণ তোমরা কিছুই শুনতে পেতে না, এত আস্তে আস্তে আওয়াজটা আর কি শোনা যাচ্ছিল। তো যাই হোক, সমস্ত কাজ বাজ সেরে এই যে চা বিস্কুট খেয়ে নিলাম। কি বলতো, যতই শরীর খারাপ হোক আর যাই হোক না কেন, একার সংসার হলে না বন্ধুরা, ওই যে শুয়ে বসে থাকা যায় না। আর বিশেষ করে আমি জানি না কেন, মানে যতই শরীর খারাপ হোক, ওই যে শুয়ে থাকবো, ঘাড়ের ওপর অনেক কাজ পড়ে থাকবে, পারি না জানো তো। এই নিয়ে চন্দনের কাছে কত বকা খেতে হয়, তোমার কি সংসারে কেউ আছে নাকি, কেউ বলবে নাকি, কি আর করব বলো, কিছু করার নেই, মানে আমি পারি না থাকতে। তো যাই হোক, সকালবেলা উঠেছি প্রায় ওই 8:30টার কাছাকাছি উঠে ঘর মুছেছি, ঘর ঝাড় দিয়েছি। আর তো চন্দন উঠেই কি বকাবকি শুরু করে দিয়েছে আমাকে, যে তোমার শরীরটা যখন খারাপ তাহলে কেন মুছতে যাচ্ছ ঘরটা। কিন্তু কি করব বলো, মঙ্গলবার আর তারপরে ঝড় বৃষ্টি হয়ে গেছে, ঘর বাড়ি না মুছলে ভালো লাগে বলো। তো যাই হোক মুছেছি, আর তাও পুজোটাও তো দিতে পারলাম না, কারণ চন্দন আবার ডিউটি যাবে। তো সেই জন্য আগে রান্নাঘরে চলে আসলাম। সোনাকে বললাম, বাবা তুই পুজোটা দিয়ে দি। তো সোনা আমার অনেক কথাই শোনে, সবই প্রায় করে দেয়, মানে যেটা বলি সেটাই করে দেয়। একটু বোঝাতে হয়, মানে প্রথমে করতে চায় না, বাচ্চা মানুষ বোঝোই তো। তো ওইদিকে দেখো আমি রান্নাবান্না প্রায় শুরু করে দিয়েছি, মানে শুরু তো আগেই করে দিয়েছি। চাটা দেখলে বসিয়ে ডাল আর ভাত, মানে চা নামিয়ে ডাল আর ভাতটা বসিয়ে দিয়েছিলাম। এখানে মটরের ডাল বানাবো। আর বন্ধুরা তোমরা এই যে ভিডিওটা দেখো, ভিডিওটা দেখে মনে হয় ইস কত সহজ, তাই না? না গো বন্ধুরা, এই যে ভিডিওর পেছনে যে কতটা পরিমাণে খাটনি কি বলবো তোমাদের। যারা ভিডিও করো তারা তো জানোই, আর যারা করো না তারা তো কিছুতেই বুঝতে পারবে না। এই যে দেখো ক্যামেরাটা মানে ফোনটা আমি কিভাবে রেখেছি কত রিক্সিতে, জানো তো। তো চন্দন দেখি সেটারই একটু ভিডিও করে নিয়েছে। তো যাই হোক, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই, কারণ ভিডিওটা দেখতে ভীষণ ভালো লাগে, কিন্তু এর পেছনে যে কষ্টটা না, তারপরে যখন দেখি ভিডিওতে মানে ভালো ভালো কেউ কমেন্ট করে না, কেউ দেখে না, তখন না ভীষণ কষ্ট হয়। তো যাই হোক, ডাল ভাত আর আলু ভাজা রান্না, এই পাঁপড় ভাজা, তো সবই মোটামুটি হয়ে গেছে। রান্নাঘরটাও দেখলেই পরিষ্কার করে নিলাম, কারণ রান্না করতে করতে পরিষ্কার করে নিলে বেশ সুবিধা হয়। মানে আমার সুবিধা অনুযায়ী আমি আর কি কাজগুলো করি, যখন যেটা করতে আমার সুবিধা হয়। আর কাজ ঘাড়ের ওপর থাকলে আমি সত্যি কথা একদমই শুয়ে বসে থাকতে পারি না, সে যতই শরীর খারাপ হোক আমার। তোমরা তো দেখোই এত শরীর খারাপ হয় মাঝে মাঝে, তারপরেও তোমরা দেখেছো আমাকে বসে থাকতে, আমি কিন্তু সব কাজ করি। আর তোমরা তো জানোই চন্দন মানে পারে না, একদমই পারে না। আর কি বলতো, পাড়ার থেকে বেশি বড় কথা কি, ও একটা সময় এত খাটনি করেছে, মানে এত খাটাখাটনি হয়েছে ওর একটা সময় বলতে মানে বিয়ের আগে প্রচুর পরিমাণে ওর খাটতো। তো এখন না আমি মানে আমার সঙ্গে বিয়ে হওয়ার পরে না ও না কেমন যেন একটু অলস হয়ে গেছে জানো। ওকে যখন আমি বলি তুমি নাকি তোমার মায়ের এই করে দিয়ে দিতে, ওই করে দিতে, অ্যাকচুয়ালি আমার শাশুড়ি মাই গল্প করে যে ও আমার শাড়ি কেচে দিত, চুল বেঁধে দিত বা চুল তেল দিয়ে দিত। আসলে আমার শাশুড়ি মা তো মানে সত্যি কথা বলতে সারা জীবনই একটু অসুস্থ টাইপের মানুষ, তো বিয়ের আগেও প্রচুর করতো মায়ের জন্য, মানে সংসারে প্রচুর কাজ করতো। তো যাই হোক, আমার বিয়ের পরে মানে ও এমনই ডিপেন্ড হয়ে গেছে না আমার ওপর, ও কিছু মানে চাইলেও কিছু করতে পারে না এই রকম। আর তার মধ্যে হচ্ছে আমি একটু ছুচিবাই টাইপের, আমার আবার কারোর কাজ পছন্দ হয় না, আমার নিজের মায়ের কাজ আমার পছন্দ হয় না, তাহলে তার আর অন্য কারো কাজ পছন্দ হয় কি করে বলো। তো খাওয়া দাওয়াও করে নিলাম আমি, কারণ ওষুধ খাবো। খাওয়া দাওয়া করে এই যে রান্নাঘরটা পরিষ্কার তো আগেই করে নিয়েছি, টেবিল টেবিল সব পরিষ্কার করে নিয়েছি। এখন ওষুধ খেয়ে কানে সেক দেবো।
কি হলো, কমলো?
রেডি হয়ে গেছো?
হুম।
সোনা পুজো দিচ্ছে?
হ্যাঁ, ঠিক আছে। বাবা পুজো দিচ্ছিস? হ্যাঁ, দেখো আমার গোপাল পুজো দিচ্ছে। ইয়ো ইয়ো হানি সিং। হ্যাঁ, দেখা কেমন দেখা, দেখা ইয়ো ইয়ো হানি সিং, ইয়ো ইয়ো হানি সিং। না, পুজো দে, পুজো দে, ভালো কাজ।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন ওই 6টার প্রায় কাছাকাছি বাজে। তো দুপুরবেলা সেই যে দেখলে কানে সেক দিয়েছি, সেক দিয়ে অনেকটা পরিমাণে ব্যথা কমেছে। আসলে আমারই দোষ, কারণ আমি না মেনটেন করি না জানো তো। মাঝে মাঝে কানে সেক দেওয়াটা উচিত, তারপরে ভ্যাপার নেওয়া উচিত, কিন্তু আমি কিছুই করি না। যখন শরীরটা সুস্থ থাকে না তখন একেবারে লাফিয়ে বেড়াই, শরীরটা যখন অসুস্থ হয় তখন সব কিছু মনে পড়ে। তো যাই হোক, রেডি হয়ে নিয়েছি, সোনাকে নিয়ে যাব পড়তে, কারণ তোমরা তো দেখলেই চন্দন হচ্ছে ডিউটি চলে গেছে, আর আজকে আসতে বললো একটু দেরি হবে, তো সেই জন্য আমাকে নিয়েই বেরোতে হবে, কিছু করার আর নেই।
অটো দেখ ফাঁকা নাকি, দেখ হাত দেখা, দুটো হবে নাকি, দুজন হবে নাকি, এটা দেখ দুজন হবে না।
সত্যি গো, ব্যাগটা এত পরিমাণে ভারী, মানে আমি তো ভাবি যে ও কি করে বহন করে এত ভারী একটা ব্যাগ, বাপরে বাপ। তো আমি নিয়ে নিলাম ঘাড়ে। তো এই যে দাঁড়িয়ে রয়েছে, এই সময়টায় না অটোগুলো পাওয়া যায় না একদম, মানে কি বলবো, অটোগুলো সব ভরে ভরে আসে। বাসে সোনাও যেতে চায় না, আমারও না বাসে ঠিক ভালো লাগে না, কারণ এই যে সন্ধেবেলার টাইমে না, মানে আমরা তো যাব উল্টো দিকে, উল্টো দিকে না সোজা দিকে, মানে এখন যেহেতু অফিস ফেরত টাইম, তো সব মানে কি বলবো বাসগুলো পুরো ভর্তি হয়ে থাকে, আর এই গরমের মধ্যে একদমই উঠতে ইচ্ছা করে না বাসে। তো সেই জন্য সোনা বললো মা অটোতেই যাবো, আর অটোগুলো পাচ্ছিলামও না। তো দু তিনটে অটো, একটা করে সিট ফাঁকা হয়, কিন্তু একটা করে সিট ফাঁকা হলে কি করে হবে, সোনার আমার দুজনেরই তো যেতে লাগবে। তারপরে যাই হোক একটা অটো আসলো, তো একজন নেমে গেল, তো পেছনে দেখলাম দুটো সিটই ফাঁকা, তো পেছনে এই যে আমি আর সোনা এখন বসে পড়েছি। তো আজকে অনেক দিন পর বাইরে বেরোনো হলো সোনাকে নিয়ে। তো আগে বেশ মাঝে মাঝেই যাওয়া হতো, দেখতেই তোমরা, কারণ চন্দনের আগে বেশ ইভিনিং ডিউটি হতো মাঝে মাঝেই, এখনও হয় সেভাবে, যেহেতু মানে এক এক যেদিন হয় হয়তো সোনার ছুটি থাকে, তো সেই জন্য যাওয়া হয় না। প্রায় অনেক দিন, প্রায় মাস দুয়েক পর মনে হয় আমি যাচ্ছি আজকে নিয়ে। বাইরে বেরিয়ে বেশ ভালোও লাগছে, আর কানটার একটু মানে কানের অবস্থা একটু ভালো, তো ওই যে শরীরটা যখন একটু ভালো লাগে না, বেশ ভালো লাগে, ফুরফুরে লাগে। তো এই যে দেখো আমার বরটা সত্যি গো ডিউটির থেকে এসে আবার গাড়ি নিয়ে চলে এসছে যে নিয়ে আসি ওদেরকে। ওর শরীরটা ভালো না, ও ফোনই করেছিল যে তোমার শরীরটা ভালো না, ছেলেকে নিয়ে যাবে কেমন করে। আমি বলছি তাই বলে আজ শরীর খারাপ কাল এই সেই করে কি ছেলের পড়াশোনা নষ্ট হবে নাকি? তো নিয়ে এসেছিলাম, তারপরে ও দেখো ঘেমে নিয়ে একাকার হয়ে গেছে, গাড়ি নিয়ে চলে এসছে যে আমাদের কষ্ট হবে দেখে। তো এখন এই যে চলো সোনার পড়াও কমপ্লিট হয়ে গেছে। সোনা নিজে পরছিল হেলমেট, আমি বললাম সোনা তোর পরতে হবে না, তুই তো মাঝখানে থাকবি, আমাকে দে হেলমেটটা। ও অবশ্য নিজেই বলছিল মা তুমি হেলমেটটা পরো। তো এই তো তিনজনে মিলে এখন এই যে বাড়ির দিকে রওনা হয়েছি। সত্যি গো সারাটা দিন যে মানে কি কষ্ট হয়েছে আজকে, কি বলবো তোমাদের। সকালবেলা তো মুখ দিয়ে কোনো আওয়াজই বেরোচ্ছিল না, যখন খেতে বসেছিলাম না মানে হাঁ করতে পারছিলাম না। চন্দনকে বলছিলাম কি গো আমার তো হাই করতে পারছি না, এত পরিমাণে ব্যথা মানে আর কি হয়েছিল। তো যাই হোক, মোটামুটি শরীরটা এখন একটু সুস্থ আছে। মানে কি হয় বলো তো, যখন ওই শরীরটা খারাপ হয় না, তখন মনে হয় না আমি এখন থেকে একদম মেনটেন করে চলবো বাবা, আর কিছু করব না, মানে আর উল্টোপাল্টা কিছু করব না। আসলে এই যে বৃষ্টি হয়েছে না, বৃষ্টির মধ্যে এই যে ঘর একবার মোছা হয়েছে, বারান্দায় জল পরিষ্কার করা হয়েছে, বেশি মানে প্রচুর পরিমাণে আমার উল্টোপাল্টা কাজগুলো করা হয়ে গেছে, বুঝেছো? সেই জন্যই আরও বুঝতে পেরেছি আমি, মানে আমি না বুঝতে পারি যে এই মুহূর্তে আমার হবে কিছু একটা। তো যাই হোক, বাড়ি চলে এসেছি। বাড়ি এসে চন্দনকে বললাম যে তুমি হচ্ছে ভাত খাও। বললো না আমি না এসে, ও আবার এসে কি করেছে, ভাত খেয়েছে, মানে বাড়ি এসে ভাত খেয়ে তারপরে আমাদের আনতে গেছে। তো বললো না ভাত খেয়েছি সন্ধ্যাবেলা, এখন আর ভাত খাবো না, তুমি আমাকে একটু ওটস দাও। তো এই যে এখানে ওটসটা আজকে না একটু রোস্ট করে নিলাম, ড্রাই রোস্ট করে নিয়ে তারপরে এই যে ডাল দিয়ে দিলাম। তো দই ছিল না, দই আনলে হতো, কিন্তু ওই যে খেয়াল নেই জানো তো দইয়ের কথা, যে দই দিয়ে, ও দই দিয়ে না খেতে বেশি ভালোবাসে, দই আর হচ্ছে একটু মধু দিয়ে। চিনি এখন একদমই দেই না, ওর তো শরীরটা একটু খারাপ, আসলে আমার মনে হচ্ছে ওর গ্যাস থেকে গ্যাসেরই প্রবলেমটা হচ্ছে। যাই হোক, এর মধ্যে একটু আলু ভাজা ছড়িয়ে দিলাম। তারপরে না মানে ও না মিষ্টি জিনিস খেতে একটু বেশি ভালোবাসে, তারপরে বলে কি আমাকে একটু মধু দাও, তারপর ওর মধ্যে একটু মধু দিয়ে দিয়েছিলাম, তারপরে হচ্ছে ও ভালো খেয়েছে। তো এই যে এখানে এবার সোনার আর আমার ভাত মাখিয়ে নিয়েছি। আজকে সারা দিনে ভাত খাইনি জানো তো, সেই যে সকালে ওই কালকের বাসি ভাত ছিল আর ডিমের ওই রসাটা ছিল সেই খেয়েছে। দুপুরবেলা ভাত খাইনি, আমি আর ওর বাবা খেলাম, তখন তো খেলোই না, কারণ তার কিছুক্ষণ আগে ভাত খেয়েছে। তারপরে খেলে এসে আমি বললাম কি ভাত মাখিয়ে খাইয়ে দিই, মাখালামও ভাত, দুই গাল ভাত নিয়ে না আর বললো আমি আর খাবো না, সে ভাত ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপরে এই যে আরও ভাত নিয়ে দুইজনের জন্য আমি বললাম চল আমিও খাবো তোকেও খাইয়ে দেবো। এই যে খাইয়ে দিচ্ছি, এখন ঠিক আছে খাবে। নিরামিষ, একদম নিরামিষ খাবে, কি বলো তো, নিরামিষের সাথে ধরো সব সবজি সব কিছুই খাবে, কিন্তু সঙ্গে হয় একটা মাছ ভাজা নয় ডিম ভাজা লাগবে এই রকম। তো যাই হোক, খাওয়া দাওয়া করে রান্নাঘরে সব সমস্ত কিছু গুছিয়ে গেছি, এই যে চলে এসেছি। দেখো কে অসুস্থ বলো তো, আমি অসুস্থ নাকি আমার বর অসুস্থ? এই যে ওষুধটা মানে মুখে তুলে দিতে হবে তবেই উনি ওষুধটা খাবে। তো আমিও একটা খেয়ে নিলাম হচ্ছে পেন কিলার, মানে হচ্ছে কম্বিফ্লাম একটা খেয়ে নিলাম। এটা খেলে বেশ ব্যথাটা অনেকক্ষণই কম, মানে ওই দুপুরে খেয়েছি অনেকক্ষণই কম থাকে আর কি, আর কালকে আর খেতে হবে না। তো সোনা বলছে মা আমাকে একটা দাও, আমি খেলে এসেছি আমার হাত পা ব্যথা হয়েছে। তাই ওকে বকছিলাম ওর বাবা আর আমি যে না তুই এখন ছোট, এই পেন কিলারগুলো খাওয়া কত ক্ষতি জানিস তুই, আর আমরা এখন বয়স হয়ে গেছে আমাদের কোনো অসুবিধা নেই, তুই একদমই খাবি না, তোর এখন সহ্য করার বয়স। তো যাই হোক, এই যে কানে সেক দিয়ে এখন শুয়ে পড়বো। তো চলো ভিডিওটাও আজকে শেষ করে দেবো এখানে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা কিন্তু ফলো করে দেবে। তো চলো ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে কালকে ঠিক 2টোর সময়। ততক্ষণে তোমরা সবাই।